তোমাদের এই ক্লাসটা নেওয়ার কিন্তু আমার একদম কোনো পরিকল্পনা ছিল না। তার কারণ আমি ভাবলাম যে ঠিক আছে, সামনে lifescience পরীক্ষা, তোমাদের যে যে ক্লাসগুলো আমার নেওয়ার ছিল, দেওয়ার ছিল, বোঝানোর ছিল, সেগুলো আমি সব বুঝিয়ে দিয়েছি। কিন্তু এই ক্লাসটা আমাকে নিতেই হলো, কারণ আমার প্রচুর কমেন্ট আমি দেখতে থাকলাম যে আমার প্রিয় সমস্ত ছাত্রছাত্রীরা তারা মনে কষ্টে থাকবে আর আমি চুপচাপ বসে থাকবো, এটা ঠিক আমি পারলাম না। আচ্ছা একটা জিনিস বলো তো, এটা দেখেছো যে স্কুলে বা অন্যান্য কোনো জায়গায় দেখেছো অনেক সাইকেল পরপর দাঁড় করানো আছে? কি হয়, একটা সাইকেল যেই টোকা লাগে বা একটু কাত হয়ে যায়, হুড়মুড় হুড়মুড় করে সব সাইকেল পরপর পরপর পড়তে থাকে। এই দৃশ্যটা নিশ্চয়ই তোমরা কোথাও দেখেছো। আচ্ছা বলো, পায়ে যদি একবার কোথাও হোঁচট খাও তাহলে তুমি পায়ে হাঁটা বন্ধ করে দেবে? আচ্ছা, আমরা অনেক সময় বাগানে বা আমাদের বারান্দায় বা কোথাও অনেক সময় ফুল গাছ থাকে, সুন্দর ফুল গাছ থাকে। আচ্ছা, সেই ফুল গাছের যদি একটা ডাল কখনো ছাগলে খেয়ে যায় বা কোথাও ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এই ফুল গাছটাতেই জল দেওয়া বন্ধ করে দেবো বা ফুল গাছটা তুলে ফেলে দেবো? এগুলো কোনোটা আমরা করি না। আমি কিন্তু এই জন্যেই আমি জানতাম যে অঙ্ক পরীক্ষাটা তোমরা দিয়ে আসবে, তোমরা ভালোই পরীক্ষা দেবে, কিন্তু তৎসত্ত্বেও ওই অঙ্ক পরীক্ষা এমন একটা জিনিস, তার ঠিক পরের পরীক্ষাগুলো অনেক ক্ষেত্রে বিরাট বড় সমস্যা তৈরি করে দেয়। তার জন্য আমি আগের ক্লাসে অতটা কথা বললাম। অনেক সময় ব্যাপারটা হয় কি, আমাদের খুব কষ্ট লাগে যে জিনিসটাতে, সেই জিনিসটাতে কি হয়, আমরা হাজারবার যদি আমার আশপাশে অনেক কেউ বোঝায়, ও আমার মাথায় ঢুকতে ইচ্ছে করে না, ঢোকাতে ইচ্ছে করে না, ওই কষ্টটা আমার থেকেই যায়। সর্বনাশ, খুব সাবধান, সর্বনাশ হয়ে যেতে পারে। সাধারণভাবে যা কিছু জীবনে চলে, আর বিশেষ বিশেষ কোনো বড় ম্যাচ, বিশেষ বড় কোনো টুর্নামেন্ট, সেই সময় কি সেই একই কাজ করলে চলে? না তো। তুমি ভেবে দেখো, 10টা বছর অসীম পরিশ্রম করেছো, নানান রকমভাবে তুমি পরিশ্রম করে পড়াশোনা করেছো, কি করেছো। ছোটবেলায় যখন স্কুলে যেতে সকালবেলা চোখ ঘুম ঘুম লাগছে, সেই কষ্ট করে স্কুলে গেছো, একটা একটা করে ক্লাস, মানে এক একটা বছর গেছে, কত বই পড়েছো, এই টোটাল পরিশ্রমগুলো করে করে আজকে এই জায়গাটায় এসেছো। একটা উপপাদ্যর একটা কিছু আঁকতে ভুল হয়েছে কি, ধরো একটা অঙ্কের তলা কিছু একটা উত্তর লিখতে আমি ভুলে গেছি, এই জন্যে তুমি কত নাম্বার কম যাবে আর তোমার জীবন থেকে কত কি খসে পড়ে যাবে ভেবে দেখো। এর থেকে কি অনেক অনেক মানে প্রত্যেক ক্লাসে এরকম কত হয়েছে, তাতে করে তুমি অন্য ক্লাসে উঠেছো, আবার ভালো পরীক্ষা দিয়েছো, এই পরীক্ষায় এসে এত ভালো পরীক্ষা দিচ্ছ। মানে আমি এর আগের ক্লাসেই বলেছি, মানে অঙ্ক পরীক্ষা দিতে যাওয়ার আগের ক্লাসে আমি বলেছি তোমাদের, কি বলেছি, মানে ধরো তুমি যদি 80 পাও, তার মানে তুমি 20 নম্বর তোমার বাদ চলে গেলেও তুমি লেটার পেলে। তুমি যদি 78 পাও, তার মানে তুমি 88 পেলে, তাই না? তাহলে এই যে জায়গাটা, মানে 80 পেলে তুমি 90 পাচ্ছ প্রজেক্টের মার্ক দিয়ে, দুর্দান্ত মানে একটা নাম্বার। এখন একটা কথা বলি, এই ক্লাসে আমি তোমাদেরকে কিন্তু কি বলবো, ওই সাধারণ একটা সান্ত্বনা দিতে হয় এরকম জন্যে কিন্তু এই ক্লাসটাতে আসিনি। একটা কথা সোজাসুজি শুনে নাও, ডেড বডিতে ইঞ্জেকশন দিয়ে কিছু হবে? একটা পরীক্ষা যখন হয়ে যায় সেটা একটা ডেড বডির মতো, মৃত মানুষের মতো বা মৃত একটা প্রাণীর মতো, তাতে ইঞ্জেকশন এখন আর দিয়ে কোনো লাভ নেই। ঠিক আছে, আমার কি তাতে একটা অমুকটা এতটা লিখেছি, তাতে কি আমি পুরো নম্বর পাবো? আরে পেলে না পেলে বয়ে গেল, দেখা যাবে। এইটা করতে গিয়ে যেটাতে তুমি পুরো নম্বর পেতে পারো, সেটা আমি কেন ডেড বডিতে ইঞ্জেকশন দেওয়ার কথাটা তুললাম? যে ধরো যে জিনিসটা মানে তার মানে ডেড বডি মানে কি, সেখানে তার কোনো চিকিৎসা করে লাভ নেই, তার চিকিৎসা হবে না, কাজেই সেখানে ইঞ্জেকশন দিয়ে কি লাভ আছে? উল্টে আমি ওইটার পিছনে মানে ইঞ্জেকশন দেওয়ার পিছনে সময় যা দেব, তার বদলে তার আশপাশে যদি অন্য কোনো অসুস্থ মানুষ থাকে, আমি যদি তাকে সেবা যত্ন করি, তাহলে আমার অনেকটা বেশি সেই মানুষটার জীবনটা বাঁচবে বা সেই প্রাণীটার জীবনটা বাঁচবে। এই ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে কি এত কষ্ট করে টুর্নামেন্টের এই জায়গাটায় এসছে, ধরো এটা একটা বড় টুর্নামেন্ট, তাহলে বড় টুর্নামেন্টে একটা প্লেয়ার যদি একটু সেঞ্চুরি না করে, 90 স্কোর করেছে, 70 স্কোর করেছে, সে কি কম করেছে নাকি? তাহলে পরে মানে এটাকে যদি তুমি একটা দল হিসেবে দেখো, দলের জন্যে খেলো, তোমার দলটা কে? তুমি এবং তোমার ওই সাবজেক্টগুলো হচ্ছে তোমার দল। এইভাবেও যদি দেখো, যেমনি আলাদা আলাদা একটা ম্যাচ খেলছো, তেমনি তাদের নিয়ে খেলছো, তুমি তো এই টিমের এই প্লেয়ারদের নিয়ে খেলছো। কারা তোমার প্লেয়ার? এই সাবজেক্টগুলোই তো তোমার প্লেয়ার।
তাহলে একটা প্লেয়ার যদি একটু কম রান করে থাকে, পরের প্লেয়ারকে বলো তুই গিয়ে ওই রান ভালো করে তুলে দিয়ে আয়, নাকি পরের প্লেয়ারটাকে তুমি আর নামাবেই না ক্যাপ্টেন হিসেবে, বলবে যা ও হয়ে গেছে ছেড়ে দে, ও তো সেঞ্চুরি পায়নি, তুইও তোর নেমে আর কি হবে। এই কি কাজ? উল্টে তাহলে তো পুরো ম্যাচটাই শেষ। পরের প্লেয়ারকে বলবে যা গিয়ে বেশি রান তুলে দিয়ে আয়। আর এই lifescience, এই ফিজিক্যাল সায়েন্সে কিন্তু নাম্বার তোলার জায়গা। যেভাবে যেভাবে বলেছি সিলেকশন করে, তোমরা যেভাবে সিলেকশন করে প্রিপারেশন নিয়েছো তাতে ভালো নম্বর হতেই হবে। মনের মধ্যেই আত্মবিশ্বাসটা রাখো যে আমি ভালো প্রিপারেশন নিচ্ছি, আমরা কি পারি, আমরা চেষ্টা করতে পারি। আমি বা আমরা কি করছি, আমরা যাদের ধরো দুর্বলতা আছে তাদের নিয়ে লড়ার চেষ্টা করছি, তাই না? তাহলে সেইখান থেকে কাটিয়ে উঠে আমরা যতটা পারছি তাহলে তো আমরা ভালো করছি। এইটা বলো নিজেকে যে আমি ভালো করেছি। আর ওই যে উদাহরণগুলো দিলাম, সাইকেল একটা পড়ে গেলে যদি সব কটা সাইকেল পড়ে যায় তাহলে আমাকে কি করতে হবে? তাড়াতাড়ি করে গিয়ে যে সাইকেলটা পড়ে যাচ্ছে সেটাকে হাত দিয়ে আটকাতে হবে, নাহলে সব সাইকেল পড়ে যাবে। তাসের ঘর অনেকে তোমরা খেলেছো কিনা জানি না, ছোটবেলায় তাস দিয়ে দিয়ে ঘর তৈরি করা, তাতে একটা তাস যদি নাড়িয়ে দিই তাহলে সব হুড়মুড় করে সব তাস পড়ে যাবে। এটা হতে দিও না। এত কষ্ট করে টুর্নামেন্টটা বা এই যে পরীক্ষার এতগুলো পরীক্ষা তুমি দাঁত চেপে দিয়ে আসলে, এই সময় যদি তুমি ওই জিনিস নিয়ে ভাবতেই থাকো ভাবতেই থাকো তাহলে কি হবে? একটাও জীবন বিজ্ঞানের কোনো প্রশ্ন তোমার মধ্যে মাথার মধ্যে ঢুকবে না। ইমিডিয়েটলি স্টপ করো। আচ্ছা স্টপ তো আপনি করতে বলছেন, কিন্তু আমার মাথার মধ্যে ঠিক সেই ওই ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই জিনিসটা চলে আসছে যে আমি অমুকটা ছেড়ে দিলাম, এটা পারলাম না। অবশ্যই যেটাতে মানুষ কি করে জানো, খুব মানে ভালোবাসা নিয়ে, এটা প্রমাণ করছে কি বলতো, এটা আর একটা জিনিস প্রমাণ করছে, সেটা হচ্ছে তুমি খুব আন্তরিকভাবে খুব ভালোভাবে প্রিপারেশনটা নিয়েছো, তাই তোমার এরকম আফসোস বা কষ্টটা হচ্ছে। এই যে কষ্টটা তুলে রেখে দাও। আমরা বাক্সের মধ্যে আলমারির মধ্যে জিনিস তুলে রেখে দিই না, এই কষ্টটাকে তুলে রেখে দাও মনের মধ্যে। সামনে এইচএস আছে, সামনে ভবিষ্যতে বহু বড় বড় পরীক্ষা আছে, সেইখানে এই কষ্টটা বার করবে আর নিজের সামনে দাঁড় করিয়ে দেখাবে। একদম বছরের প্রথম থেকে ভালো করে প্রিপারেশন নেব, এবং তাই যদি হয় তাহলে এই পরীক্ষার সামনে হুড়োহুড়ি থাকে না। আমি তো তাই জন্যই তোমাদেরকে বলেছি যে আমি ক্লাসগুলো যাদের যাদের যে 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 জায়গায় লাগবে, কেউ এইচএস দেবে, কেউ ধরো পরবর্তীতে নিট পরীক্ষা দেবে, জেই দেবে, কোথাও আমি টিচার হিসেবে, কোথাও আমি তোমাদের শুধুমাত্র mentor হিসেবে আমি যতটা পারবো তোমাদের জন্য থাকবো। কিন্তু এটার থেকে শিক্ষা নাও যে বছরের প্রথম থেকে অল্প অল্প করে হোক সবসময় এত এত করতে হবে না, ছোট্ট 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 করতে করতে, হাসতে হাসতে, আনন্দ করতে করতে যদি প্রিপারেশন নেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্যা হবে না। এইটাকে প্রতিজ্ঞা করে নাও যে এই জিনিসে দেখলি তো এই হলো, এ কিন্তু আমি আর হতে দেবো না, চল সামনের পরীক্ষাটা ভালো করে দিই। ওটাতে যদি ওই ভুল করে থাকো, তুমি সেম ভুল কি করে তুমি জীবন বিজ্ঞানে রিপিট করতে যাচ্ছ? জীবন বিজ্ঞানে কি করে ওটাকে রিপিট করবে? ওইটাতে যদি ভুল হয়ে থাকে, একটু কম হয়েই না হয়ে থাকে, তাহলে চেষ্টা করো যারে জীবন বিজ্ঞানে ওখানে যেটা ক্ষতি হয়েছে ওখানে কভার করি, লড়ে দিই একদম জীবন বিজ্ঞানটাই ভালো করে, ভৌত বিজ্ঞানটা দারুণ করে লড়ে দিই, দিয়ে পুরো নাম্বারটা কভার করে সুন্দর করে নাম্বার নিয়ে চলে আসি। আর এর থেকে যে শিক্ষা নিলাম, ওই যন্ত্রণাটা আমার তোলা থাক, এখন না, ওই যন্ত্রণা পরে বার করব। কখন বার করব? এইচএসএ বা অন্যান্য পরীক্ষাতে, যাতে ওই যন্ত্রণাটা আমাকে শিক্ষা দেবে যে ওই ভুল আমি আর করবো না, বছরের প্রথম থেকে আমি সুন্দর করে তৈরি হব। বোরিং লাগছে কি? বললাম তো এই ক্লাসটা আমি নিতে আসতাম না, কিন্তু আমার বাচ্চাগুলো এইরকম কি বলবো, মানে ধরো যদি এইভাবে চিন্তা করো যে তোমরা পরীক্ষা দেবে, তোমরা কালকে পরীক্ষা দেবে, আমি রাত্রির বেলায় ক্লাস নিচ্ছি, কটা ভিউ হবে না জানিয়ে, আমি সেই জন্য আসিনি। দুজন মানুষেরও যদি এই কাজটা, দুজন বাচ্চারও যদি এইটা শুনে উপকার হয় হোক। আর একটা কথা বলি, অভিভাবক, বড় মানুষ তোমাদের পাশে যারা রয়েছেন তাদেরকেও বলছি, যেটা হয়ে গেছে সেইটাকে ক্যাশ, তুই এটা পারলি না কেন, তুই ওটা করলি না কেন, দয়া করে এগুলো না করে বলুন যে চল সামনেটা ভালো করে দিই। কারণ ওই যে বললাম, ডেড বডিতে ইঞ্জেকশন দিলে কোনো লাভ নেই, বরঞ্চ সামনে যদি কোনো মুমূর্ষু মানুষ থাকে তাকে দ্রুত গিয়ে চিকিৎসা করে বাঁচানোর চেষ্টা করো। সামনে রয়েছে জীবন বিজ্ঞান, পরে রয়েছে ভৌত বিজ্ঞান, দমাদম নাম্বার তোলো। আমি তো টাইম ম্যানেজমেন্ট দিয়েছি, মক টেস্ট করে দিয়েছি, সেই ক্লাসগুলো একটু দেখো। আর আমার একটা অনুরোধ, ক্লাসটা একটু পুরোটা দেখো বাপু, ওতে আমি সব বলে দিয়েছি, আগের ক্লাসেও এই ধরনের কথাবার্তা বলেছিলাম, ঠিক আছে? তো আমি চাইবো একদম সাহসী হয়ে বীরের মতো লড়ো গিয়ে মাঠে, ঠিক আছে? যেভাবে খেলার মাঠে একটা প্লেয়ার দাঁত চেপে নামে, ঠিক আছে, আগের প্লেয়ার আমার সেঞ্চুরি করতে পারেনি, আমি সেঞ্চুরি করে আসবো তার হয়ে। রানটা আমার দলের রানটা যেন বেশি হয়। দলের রান কোনটা? টার্গেট 700, কি 700-র মধ্যে মানে ধরা যাক 50 ওভারে এত হচ্ছে টার্গেট, এই 700-র মধ্যে আমি কত তুলতে পারছি? 500, 600, 650, 450, কত তুলতে পারছি, সেটাই আমার রান। তাহলে দলের রানটা বাড়াও টোটালে।
দলের রান কারা বাড়াবে? তোমার এই প্লেয়াররা। বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, এরা হচ্ছে তোমার দলের প্লেয়ার, তুমি হচ্ছে ক্যাপ্টেন। ক্যাপ্টেন ভেঙে পড়লে দল ভেঙে ছারখার হয়ে যাবে। খবরদার করো না, শক্ত হও। যেটুকু প্রিপারেশন হয়েছে দ্রুত জীবন বিজ্ঞান নিয়ে তৈরি করে নাও, দেখে নাও আমি যে টেকনিকগুলো বলেছি, দ্রুত দেখো, সুন্দর করে ছবি আঁকার চেষ্টা করো এবং সুন্দর করে খাতায় ঠান্ডা মাথায়, আমি আবার বলছি বারবার করে, অনেকেই দেখছি দেখেছো কিনা আমি জানি না, লাইফ সায়েন্সের মক টেস্ট নামক যে ক্লাসটা আছে সেটা দেখো, ওতে বিশেষ কিছু কথা বলেছি লাইফ সায়েন্সের ব্যাপারে। ওটা অবশ্যই একটুখানি পারলে অল্প সময় করে হলেও একটু দেখে নাও। আর টাইম ম্যানেজমেন্টটা হাতে রাখো, কেন টাইম কম পড়বে তোমাদের? টাইম ম্যানেজমেন্টটা মুখস্থ করে যাবে, রাফে লিখে নেবে যে এই এতটাই এত টাইম, কেন টাইম কম পড়তে যাবে? ঠিক আছে, এই ক্লাসে আর বেশি সময় নেবো না, তোমরা খুব মন দিয়ে দ্রুত পড়াশোনা করো, কারণ এই পড়ার মাঝখানে এই সমস্ত কথা বললে তোমাদের দেরি হয়ে যাবে। রাত্রির বেলা বেশি রাত করো না, বেশি রাত করে পড়লে কী হবে, পরীক্ষার সময় ঘুম আসতে পারে। মোটামুটি প্রিপারেশন দ্রুত নিয়ে নাও। তোমাদের সঙ্গে আমি prabir raichaudhuri এতক্ষণ ছিলাম, মনে আনন্দ আসলো একটু, মনে আনন্দ আনো, সামনেরটা খুব সুন্দর করে দাও, দিয়ে আমাকে জানাবে কত সুন্দর হলো। ঠিক আছে, তোমরা খুব ভালো থাকো, আন্তরিকভাবে তোমাদের কামনা করি যে তোমরা খুব ভালো পরীক্ষা দাও, যা নাম্বার পাবে সেটাই ভালো নাম্বার, এটা মনে করো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার সামনের ক্লাসে, পরীক্ষা দিয়ে ফিরে জানিও কেমন পরীক্ষা হলো। ঠিক আছে, চলো।